হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ চ। এসো প্রথমে জেনে নেই রঙের নাম। লাল রং, নীল রং, বেগুনি রং, হালকা সবুজ রং, হলুদ রং, বাদামি রং, লাল রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। নীল রং। খ, খয়ে খেঁকশিয়াল, খয়ে খেঁকশিয়াল পালাই ছুটি। হালকা সবুজ রং। গ, গয়ে গরু, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। বেগুনি রং। ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে। হলুদ রং। উঙা, উঙাতে ব্যাঙ, উঙা নৌকা মাঝি ব্যাঙ। বাদামি রং। চ, চয়ে চিতা, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ক খ গ ঘ ঙ চ।